হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে বড় কাচারিতে। ছেলের 6 মাস হলো, তো নিয়ম অনুযায়ী চুল দিতে যেতে হয় আমাদের বড় কাচারিতে। তো সবাই মিলে যাচ্ছি, চলো দেখে নিই কারা কারা যাচ্ছি। সবাইকে একবার দেখিয়ে দিচ্ছি আমি। ফ্যামিলির লোকেরাই যাচ্ছি, পাড়ার দু তিনজন আছে। বাসে তো অত জায়গা নেই, তাই সবাইকে নিয়ে যাওয়া সম্ভব নয়। এসি বাসে করে যাচ্ছি, কারণ খুবই গরম। দেখো আমরা অনেকেই তাও যাচ্ছি, সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছি। বাসে গান চলছিল, খুবই মজা হচ্ছিল। আজকে হচ্ছে শনিবার, আমরা শনিবার যাচ্ছি। শনি আর মঙ্গলবারই যাওয়া ভালো। তো দেখো ওখানে পৌঁছে একটু রেস্ট নিয়ে চলে এসেছি ন্যাড়া করতে। প্রথমে ভেবেছিলাম যে খুব কাঁদবে ছেলে, কিন্তু ও কাঁদেনি, এটাই হচ্ছে ভালো কথা। অনেক বাচ্চারা দেখছিলাম কাঁদছিল, কিন্তু এ একদম কাঁদেনি, একটুও কাঁদেনি। একটু ভোলাতে হচ্ছিল, একটু এ করতে হচ্ছিল, স্থিরই ছিল। এখানে ন্যাড়া করতে 100 টাকা। আর যেখানে তোমরা রুম নিয়ে বসবে সেখানেই তোমাদের ন্যাড়া করতে হবে বাচ্চাকে, আর সেখান থেকেই ডালা নিতে হবে, নালে ফাইন লাগবে। আর ডালা অনেক টাকা দাম, প্রচুর টাকার ডালা। দেখো ন্যাড়া হয়ে কিউট লাগছে। এই সামনেটা খুবই আস্তে করে করতে হয়, কারণ যেহেতু সফট পার্ট থাকে এখানে, এখানটা একদম আস্তে করে করতে হয়। আর সামনে যে কালো কালো তোমরা দেখছো ওগুলো হচ্ছে ময়লা, ওগুলো তেল দিয়ে রাখলে তারপরে ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ালে উঠে যায়। তো হয়ে গেছে ন্যাড়া। এবার যাচ্ছি হচ্ছে ডালা নিয়ে পুকুরে স্নান করাতে ছেলেকে। ছেলের এই সময় খুব ঘুম পেয়ে গেছে।
তাড়াতাড়ি করে গিয়ে চান করিয়ে বাবার মন্দিরে ঘুরতে হয়। এই যে ওর বাবা চান করাচ্ছে, ঠাম্মির কোলে বসে আরামসে চান করছে। এত গরম পড়েছে, ও বেশ মজাই পাচ্ছে। শাশুড়ির কোলে বসেই ন্যাড়া হয়েছে, কারণ আমরা একটু ভয় পাই। তো স্নান টান সেরে এখানে হচ্ছে সাজাতে হবে ওকে আবার। সাজানোরও আবার 100 টাকা করে নেয়। ও সাজতে চাইছিল না, ওর কান্না, ও খুব কাঁদছিল এই সময়টা, কারণ ওর গরমে কষ্ট হচ্ছিলো, প্রচুর গরম পড়েছিল তো সেই দিন প্রচুর গরম পড়েছিল, তার জন্য ছোট বাচ্চা কাঁদছে, প্রায় অনেক বাচ্চাই কাঁদছিল। স্নান টান সেরে বাবার মন্দিরে ঘুরতে হয়, কিন্তু এত কাঁদছিল, কিছু পাক ঘুরে আর ঘোরা হয়নি আমাদের। আমার হাজব্যান্ড পুজো টুজো দিয়ে তারপরে আমরা লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে গেছি বাড়ির দিকে, সেসব আর দেখানো হয়নি। তো দেখো ওর ফাইনাল লুক কিরম লাগছে। ভিডিওটা এখানেই শেষ করলাম।